তুই কেন ঢুকেছিলি বল?
ম্যাডাম ম্যাডাম শুনুন ম্যাডাম, আমার কথাটা বোঝার চেষ্টা করুন ম্যাডাম।
তুই ঢুকবি? তুই কেন ঢুকেছিলি?
আরে শুনুন ম্যাডাম, আমি দিদিমণি ঘরে কেন ঢুকেছি শুনবেন তো ম্যাডাম।
আর ঢুকবি? আর ঢুকবি তুই? আমার শোনার দরকার নেই, তুই কেন ঢুকেছিলি বল?
আরে ম্যাডাম শুনুন না আমার কথাটা।
আমার শোনার দরকার নেই, তুই কেন ঢুকেছিলি দিদিমণির ঘরে?
আমি আমি দিদিমণির ঘরে ঢুকেছি ম্যাডাম, আমি দিদিমণি ম্যাডাম
তোর এত বড় সাহস, তোর বল কেন ঢুকেছিলি তুই?
মা মা দাঁড়াও মা, তুমি ওকে মারছো কেন?
মারছি কেন আগে দাঁড়া। ও আমার বাড়িতে কাজ করে, ও কেন তোর ঘরে ঢুকবে? তোর ঘরে ঢুকেছিল ও।
মা, ও আমার বাড়ি 8টা বছর ধরে আমাদের ঘরে কাজ করছে, তুমি জানো না ও কেমন? আর তুমি আমাদের ঘরে কি জন্য ঢুকেছিলে মা? যার জন্য মারছে।
ম্যাডাম আজকে আমার মেয়ে,
মা দাঁড়াও, ওকে বলতে দাও।
ম্যাডাম আজকে আমার মেয়ের জন্মদিন, তা আপনার ঘরে আমি ঢুকেছিলাম, পুতুলগুলো দেখছিলাম, সেই জন্য খুব সুন্দর সুন্দর পুতুল তো, আমার মেয়ের ওটা কিনে দেওয়ার ইচ্ছা ছিল, সেই জন্যই ঢুকেছিলাম ম্যাডাম।
শুনেছো মা?
খুলবি না তুই, ওর দড়ি খুলবি না কিন্তু। তুই ওকে বেশি সাহস দিয়ে দিচ্ছিস কিন্তু রমা।
সাহসের কিছু না, তুমি তো কথাটা শুনলে ও কেন আমার ঘরে ঢুকেছিল।
ঢুকবে কেন?
ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি আসছি।
দাঁড়াবো মানে? তোর এত বড় সাহস, তুই কেন ঢুকবি ওই দিদিমণির ঘরে? কেন ঢুকবি? তোকে ঢুকতে বলেছি আমি? ঢুকতে বলেছি?
ম্যাডাম ম্যাডাম বললাম তো ম্যাডাম, আপনি তো আমাকে বলার সুযোগই দিলেন না
বল, আর কোনোদিন ঢুকবি তুই? তুই কেন দিচ্ছিস এগুলো? কেন দিচ্ছিস তুই এটা? ও ভিখারির বাচ্চা, তুই কেন দিচ্ছিস ওকে, ভিখারির বাচ্চাকে?
মা, ওকে পুতুলটা নিতে দাও।
না, ও ভিখারির বাচ্চা, একদম তুই নিবি না, একদম তুই নিবি না।
ম্যাডাম। আজকে আমার মেয়ের জন্মদিন ম্যাডাম। ঠিক আছে ঠিক আছে ম্যাডাম, লাগবে না, চলে আসি ম্যাডাম।
যা যা। রমা, তোর এত বড় আসপর্দা, তুই ওই ভিখিরির বাচ্চারে কিন্তু বেশি সাহস দিয়ে দিচ্ছিস বলে দিলাম।
দেখো মা, একটা বাড়িতে কুকুর পুষলে না তার প্রতি একটু মায়া দয়া বাড়ে, আর ও তো সামান্য একটা মানুষ, এতদিন আমাদের কাজ করছে।
তাতে কি হয়েছে? তুই এই পুতুলটা দেওয়ার সাহস তোর হলো কি করে? ও ভিখারির বাচ্চা, এই পুতুলটা নেওয়ার ওর যোগ্যতা আছে কোনো? আছে যোগ্যতা? তুই ওই পুতুলটা দিচ্ছিস আমাকে না জেনে? তুই কোনো জিনিস ওকে দিবি না বলে দিলাম। যা ঘরে চলে যা।
আমার জন্মদিন, তা বাবা তো আসার কথা বলেছিল তাড়াতাড়ি, সন্ধে হয়ে গেল, এখনো তো বাবা আসলো না।
আরে মা, আরে মা, তুই কি করছিস মা?
বাবা,
আমার লেট হয়ে গেল মা।
বাবা তুমি যে আমাকে বললে জন্মদিনে একটা পুতুল দেবে, এনেছো?
না রে মা, আমি আনতে পারলাম না তো খুব রে মা।
এই তো তোমার পুতুল,
এটা আমার মা না?
দিদিমণি মনে কিছু করবেন না দিদিমণি।
এই নাও Chocolate, happy birthday.
দিদিমণি আপনি কত ভালো মানুষ দিদিমণি। আপনি আবার দিতে এসেছেন কেন দিদিমণি? ম্যাডাম নাহলে আবার রাগ করবে দেখলে।
না না ঠিক আছে, বাচ্চা তো।
এটা আমার মা না?
হ্যাঁ বলতে নেই দিদিমণি, মনে কিছু করবেন না দিদিমণি, ওর তো মা নেই, সেই জন্য ও ডেকেছে। আপনি মনে কিছু করবেন না দিদিমণি। বলতে নেই মা, উনি দিদিমণি, ওনাদের বাড়ি আমি কাজ করি মা। চলো ঘরে চলো। আজকে ম্যাডাম এত কাজ দিয়েছে, করতে করতে আজকে আমি ক্লান্ত হয়ে গেলাম। উফ, না একটু শুই।
এই ভিখারির বাচ্চা, তোকে তোকে শুতে বলেছি আমি? শুতে বলেছি তোকে? তোর কাজ শেষ হয়েছে? তুই এখানে শুয়ে পড়েছিস?
ম্যাডাম সব কাজ হয়ে গেছে আমার, আমি খুব
সব কাজ হয়ে গেছে? বাজারে যাবি, চল বাজারে যা। বাজারে গিয়ে মাছ মাংস, তারপরে সবজি বাজার, আর এক বস্তা চাল নিয়ে যা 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 যা, চল। তোকে শুতে খেয়ে বলেছে, চল বেরো বেরো।
ম্যাডাম খুব ক্লান্ত হয়ে গেছিলাম ম্যাডাম।
একটু সময় পেলেই অমনি শুতে পারলে বেঁচে যাস। বেরো, কাজ কর, যা কাজ কর, যা। বাজারের দোকানে সব রয়েছে, দোকানে সব কিছু ফর্দ দেওয়া আছে আর ব্যাগ রাখা আছে, সব মালগুলো নিয়ে চলে আয়, যা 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 বেরো।
ঠিক আছে ম্যাডাম।
বাবা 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 বাবা,
কে কে রে তুই? কি চাই?
আমার বাবা তোমার বাড়ি কাজ করে না?
তোর বাবা আমাদের বাড়িতে কাজ করে? কে না, কি নাম তোর বাবার?
এই রণ।
রনো। কি ভিখিরির বাচ্চা, কেন এসছিস তুই এখানে?
বাবা বলেছিল একসাথে ভাত খাবে দুপুরবেলা, তাই আমি বাবাকে ডাকতে এসেছিলাম। বাবা তো এখনো বাড়ি যায়নি।
চল বেরো এখান থেকে, বেরো বেরো এখান থেকে বেরো।
মা,
কি ব্যাপার?
তোমার কাছ থেকে এই আশাটা করিনি।
কেন?
এমনি এমনি ওর বাবাকে সারাদিন মারো ঠিক আছে, কিন্তু একটা বাচ্চা মেয়েকে তাও ছাড়লে না, এরকম বিহেভ করছো বাচ্চাটার সঙ্গে, এটা তোমার কাছে আশা করিনি। তোমার তো বয়স হয়েছে নাকি?
তোকে আমি এই শিক্ষা দিইনি তুই এটা ভিখারির বাচ্চাকে তুলে নিয়ে তুই ঘরের মধ্যে ঢোকাবি, ঠিক আছে?
মা তুমি জানো
তোকে মা বলছে কেন রে? এই
মা আমি এসেছিলাম বাবাকে ডাকতে, বাবা দুপুরবেলা একসাথে ভাত খাবে বলে তাই ডাকতেছিলাম। বাবা দেরি।
তুই ভাত খাওনি সোনা এখনো? চলো আমি খাইয়ে দিচ্ছি।
তোকে মা বলে ডাকছে কেন ও? হ্যাঁ,
কখন খা মা, ভাত খাবি ও আমাদের বাড়ি।
এই ভিখারি বাচ্চাকে তুই আমার ঘরে ঢুকাচ্ছিস কিন্তু রমা। আজকে আমি বুঝতে পারলাম না ওকে কেন মা বলে ডাকছে আমার মেয়েকে। হ্যাঁ, এটা রাহুলকে তো আমার অবশ্যই জানানো দরকার, রাহুলকে না জানালে হবেই না ব্যাপারটা। বলছি শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি আমার মেয়েকে যত তাড়াতাড়ি পারো বিয়েটা করে ফেলো। তোমার বাড়ির বাবা মাকে তাড়াতাড়ি তুমি আমার বাড়িতে পাঠিয়ে দাও, কথাবার্তা বলে যাক, কারণ এখানে অনেক ঘটনা ঘটে যাচ্ছে। যে ছেলেটা আমার বাড়িতে কাজ করে ওর একটা মেয়ে আছে আর ওর বউ আছে, বউটা মারা গেছে, বুঝতে পেরেছো? তো তুমি এখানে ওকে দেখলাম ওই বাচ্চা মেয়েটা ওকে মা বলে ডাকছে, তো আমি ঘটনাটা বুঝতে পারলাম না। তুমি যত তাড়াতাড়ি পারো আমার বাড়িতে চলে এসো। হ্যাঁ, বিয়ের প্রস্তাব, বিয়ের পাকা কথাটা বলে নাও, না হলে খুব গন্ডগোল হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, তাড়াতাড়ি আসো।
ম্যাডাম ম্যাডাম এই যে আপনি যা যা বলেছেন সব বাজার করেছি ম্যাডাম।
সব বাজার করেছো? হুম,
বলছি আমার না বাড়িতে আমার ছুটি দিতে হবে 1 ঘন্টার জন্য ম্যাডাম।
1 ঘন্টার জন্য কেন?
হ্যাঁ আমার মেয়েটা বসে থাকবে না খেতে পেয়ে।
তোর মেয়ে না খেয়ে বসে থাকবে?
হ্যাঁ ম্যাডাম, আমি না গেলেও খাবে না ম্যাডাম, একটু বলুন।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর মেয়ে না খেয়ে বসে থাকবে না রে। তোর মেয়ের ওই দেখ দেখ,
মা তুই এখানে তুই কি করে আসলি ম্যাডাম তো বাড়ি?
আর শোন, তোকে একটা কথা বলে দিলাম আমি, তোর মেয়ে আর যেন দ্বিতীয়বার আমার বাড়িতে না আসে, বুঝতে পেরেছিস?
ঠিক আছে ম্যাডাম।
আর তোর এত বড় সাহস, তুই জানিস ওই দামি
তো
ডিনার এরিয়াতে তুই ওখানে বসে খাইয়েছিস?
মা, খাওয়ার টেবিলটা খেতে বসেছে বলে কি তোমার টেবিলটা নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, খাওয়ার টেবিলে কেন বসাবি ওই ভিখারি বাচ্চাকে? কেন বসিয়ে তুই খাওয়াবি?
মা, তোমার মনটা পরিষ্কার করো, মনটা পরিষ্কার করলে দেখবে সব পরিষ্কার।
তুই আমাকে শেখাবি?
খাবার টেবিলটা নোংরা না, তোমার মনটা নোংরা হয়ে গেছে।
তুই আমাকে শেখাবি? তুই তুই ওই ভিখারির বাচ্চাকে তুই এতটা আসপর্দা দিচ্ছিস, আর তোকে মা বলে কেন ডাকলো? তোকে কেন মা বলে ডাকলো? দাঁড়া, এর ব্যবস্থা আমি নিচ্ছি, দাঁড়া দাঁড়া, এর ব্যবস্থা আমি নেব। একটা করতেই হবে ও, কারণ আমি দেখছি রমার ওই মেয়েটার প্রতি কেমন যেন একটা দেখা যাচ্ছে। রাহুলকে দিয়েই এর ব্যবস্থা করতে হবে। রাহুলকে একটা ফোন করি। হ্যাঁ রাহুল, বলছি মন থেকে শোনো, ওই যে কাজ করে আমার বাড়িতে যে ছেলেটা, ওই ছেলেটা তোর বাড়ি তুমি চেনো তো? ওই বস্তিতে থাকে। হ্যাঁ, ওই বস্তিতে গিয়ে ওর একটা মেয়ে আছে, মেয়েটাকে তোমার তুলে নিয়ে আসতে হবে। আর মেয়েটাকে তুমি এমন জায়গায় রাখবে যেন খুঁজে না পায়, ঠিক আছে? আর মেয়েটাকে কিন্তু তুমি খেতে দেবে তিন বেলা, কারণ মেয়েটা যেন মরে না যায়, মরে গেলে কিন্তু কেস খেয়ে যাব, ঠিক আছে? মেয়েটাকে নিয়ে তুমি তোমার বাড়িতে রাখো, তোমার বাড়িতে রাখার পরে ওকে একটু খাওয়া দাওয়া দিও, অসুবিধা নেই তো কোনো? হ্যাঁ, আমার মেয়ের বিয়েটা পর্যন্ত তুমি রাখো, তারপরে ব্যবস্থা আমি করছি। আমার মেয়েটার বিয়ে তোমার সাথে হয়ে গেলে তারপরে আমি মেয়েটার ব্যবস্থা করে নিচ্ছি। আর যে কদিন না হয় তুমি তোমার বাড়িতে রাখো, আর কেউ যেন জানতে না পারে, ঠিক আছে? আচ্ছা, আজকের মধ্যে তুমি এটা করো। ঠিক আছে, ঠিক আছে, রাখলাম তাহলে। হ্যাঁ, হুম।
ম্যাডাম, ম্যাডাম বলছি আমার সব কাজ হয়ে গেছে ম্যাডাম।
কি হয়েছে?
আর আমি বলছি ম্যাডাম, আমি 1 ঘন্টার জন্য একটু বাড়ি যাবো। আমার
তোর প্রত্যেক দিনের গল্প এটা, যে এক ঘন্টার জন্য আমি বাড়ি যাব, এক ঘন্টার জন্য আমি বাড়ি যাব। তুই এসছিস কাজে, তুই বিকেলবেলা সন্ধেবেলা ছাড়া তোর ছুটি হয় না, আর তুই এক ঘন্টার মধ্যে যাবি, সেই এক ঘন্টা মেকআপ কে করবে তোর?
ম্যাডাম আমার সব কাজ হয়ে গেছে, বাকি কাজটা আমি বিকালবেলা এসে করবো ম্যাডাম। আমি না গেলে ম্যাডাম আমার মেয়েটা খাবে না ম্যাডাম। আমি যাই, আমি চলে আসবো ম্যাডাম, 1 ঘন্টার ভিতরেই আমি ওকে খাই দিয়ে আমি ওকে চলে আসবো ম্যাডাম।
এক ঘন্টার জন্য একটা মিনিট সেকেন্ড যেন দেরি না হয়, বলে দিলাম।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে ম্যাডাম। লেট হয়ে গেছে। প্রিয়ামা, প্রিয়ামা, আরে তাড়াতাড়ি একসাথে ভাত খাবো, আমার খিদে পেয়ে গেছে। আরে কোথায় গেলি রে? এখানে তো নেই, একসাথে ভাত খাবো তাড়াতাড়ি। আমি ম্যাডামের কাছে ছুটি নিয়ে আমি তাড়াতাড়ি আসলাম। কোথায় গেল মেয়েটা? এখানে তো নেই। তুমি পুকুরের সাইডটা আছে নাকি? কোথায় গেল মেয়েটা? তো এই বাড়িতেও নেই। কোথায় গেল মেয়েটা?
কোথায় দেখছি না তো রাস্তাঘাটে। পুতুলটা এখানে। পিয়ামা, পিয়ামা কোথায় গেলি তুই? তুই পুতুল তো তোর পুতুলটা তো তোর প্রিয়। পিয়ামা, পিয়ামা কোথায় গেলি? একটু রাস্তা দেখেছি পিয়ামা। পিয়ামা তুই না থাকলে তো আমি কি করে বাঁচবো মা? তুই কোথায় গেলি মা? তোকে নিয়ে যে আঁকড়ে থাকবো, তুই তো হাত ছাড়া কোথায় যাচ্ছিস না? কোথায় গেল রাস্তা মা? তোর ছাড়া তো বাঁচতে পারবো না মা। মা পিয়ামা। কাকাবু, কাকাবু বলছি আমার পিয়া মাকে দেখলে?
আমি তো দেখলাম একটা ছেলে আসছে, তাকে নিয়ে গেল।
নিয়ে গেল তো কি তুমি জানো না কি করে কোন ছেলে নিয়ে গেল?
এখন আমি কি করে জানবো, কি করে বলবো?
কাকাবু কোথায় গেল দেখতে খেয়াল করলেন?
বেটাকে বললো যে তোর মা ডাকছে, তুই আমার সঙ্গে চল। নিয়ে গেল। আচ্ছা আমি দেখ।
কোথায় নিয়ে গেল তো? পিয়ামা! কাকাবাবু, কাকাবাবু বলছি কি আমার পিয়ামাকে দেখলে? দেখেননি? কাকিমা, কাকিমা আমার পিয়ামাকে দেখলে? দেখেননি? কাকিমা এখানে একটা বাচ্চা গেছে, আমার পিয়ামাকে দেখলেন এখানে? পিয়ামাকে দেখেননি?
আরে এই এই ভিখারি বাচ্চা, এই তুই আমার ঘরের সামনে কেন রে? তুই আমার ঘরের সামনে কেন তুই? হ্যাঁ, আমার এখানে কেন তুই সারা রাত এখানে শুয়ে রয়েছিস কেন? তুই শুয়ে রয়েছিস?
ম্যাডাম, ম্যাডাম আমার মেয়েকে পাচ্ছি না।
তোর মেয়েকে পাচ্ছিস না তো তুই এখানে কেন?
আমি আপনাকে অনেকবার ডেকেছি ম্যাডাম।
দেখেছিস মানে তোর আসপর্দা কি করে হলো? তুই আমার ঘরের সামনে এসে শুয়ে রয়েছিস? হ্যাঁ, বেরো এখান থেকে, বেরো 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 এখান থেকে, বেরো, বেরিয়ে যা, বেরো এখান থেকে, তুই বেরো, বেরো এখান থেকে, বেরো বেরো, তুই বেরো।
ম্যাডাম, ম্যাডাম দিদিমণিকে, ম্যাডাম
দিদিমণি কই?
দিদিমণি আপনাকে আমি রাত্রে অনেকবার ডেকেছি দিদিমণি, আমার আমার আপনি সাড়া দিলেন না। আমার মেয়েকে পাচ্ছি না দিদিমণি। কাল থেকে কে একজন কে বলে একটা ছেলেকে নিয়ে এসে নিয়ে চলে গেছে দিদিমণি কোথায় গেছে?
দিদিমণি জানবে কোথা থেকে তোর মেয়ে কোথায় গেছে কি না গেছে।
আমি দিদিমণি, দিদিমণি ও না থাকলে আমি এই জীবন রাখবো না দিদিমণি।
চল তুই ঘরে যা। হ্যাঁ ঠিক আছে, তুই যা, তুই মরবি কি বাঁচবি সেটা তুই জানিস।
চলুন ম্যাডাম।
তুই যা, বেরো বেরো এখান থেকে, বেরো বেরো বেরো, এই বেরো, তুই বেরো বেরো, তুই বেরো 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 এখান থেকে, বেরো, চল ঘরে চল।
মা ঘরে না, একটা কথা আছে।
কি হয়েছে?
আমার পুরো মনে হচ্ছে পিয়া কোথায় মা?
পিয়া কোথায় তো আমি কি জানি, আমাকে বলছিস কেন এই কথা?
মা, পিয়ার হারানোর পেছনে যদি তোমার হাত থাকে না, আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না।
হ্যাঁ,
আমি কথাটা বলে রাখলাম তোমাকে।
এমন মেজাজ দিচ্ছিস যেন আমি সব জানি তোর পিয়া কোথায়। যত সব ভিখিরিরা এসে জোটে।
এই রমা শোন, আমি রাহুলকে ফোন করেছি, রাহুল আসছে, এক যত তাড়াতাড়ি সম্ভব আমি আজকেই তোকে বিয়ে দেবো রাহুলের সাথে।
মা, তুমি এদিকে আমার বিয়ের কথা চিন্তা করছো, আর ওই বাচ্চা মেয়েটা হারিয়ে গেছে। রণ আমাদের বাড়ি 8টা বছর কাজ করছে মা, তোমার মধ্যে একটু মনুষ্য বুদ্ধি তো আছে।
অত সব জানি না, ওই ভিখিরির বাচ্চা আমার বাড়ি কাজ করতো, তাদের কথা মনে রেখে আমার কোনো লাভ নেই, ঠিক আছে? আমি ব্যানার্জি বাড়ির মেয়ে, ওই ভিখিরি বাচ্চাদের কথা মনে রেখে আমার লাভ নেই।
মা, আমি মাঝে মাঝে না অবাক হয়ে যাই যে তুমি কি আমার মা? তোমার মন মানে একটু মায়া দয়া বলতে কিচ্ছু নেই তোমার মনের ভিতরে।
ওই ভিখিরি বাচ্চাদের জন্য আমার শরীরে কোনো মায়া দয়া নেই। আমি ব্যানার্জি পরিবারের মেয়ে, ওর জন্য মায়া দয়া রেখে আমার কি লাভ বলতো? তোকে বিয়ে দেবো, রাহুল আসছে, একদম আজকেই বিয়ে করে তোকে নিয়ে বাড়ি চলে যাবে, ব্যাস, আর কোনো কথা নয়। মনে থাকে যেন। চুপ করে ঘরে বসে থাক, সে সাজগোজ কর, গাড়ি নিয়ে বেরিয়ে যাবো, আজকেই বিয়ে, অত কোনো কথা নেই। তাড়াতাড়ি শাড়িটা পরে নে, শাড়িটা পরে চেঞ্জ করে নে।
কোথায় গেলি মা? পিয়া, তোর ছাড়া আমি বাঁচবো না মা।
রণ,
দিদিমণি,
বলছি কি, আমি থানায় না পিয়ার নামে ডায়েরি করে এসেছি। বড়বাবু বলেছে, বড়বাবু ফোর্স লাগিয়ে দিয়েছে, পিয়াকে ঠিক খুঁজে বের করবে।
তাই দিদিমণি, আমি পিয়াকে পাবো তো দিদিমণি?
হ্যাঁ, ওকে ঠিক পেয়ে যাবে। আর বলছি কি রণ, আমার না আজকে বিয়ে, মা আমার বিয়ে ঠিক করেছে রাহুলের সঙ্গে, হঠাৎ করে আজকে বিয়ে দিয়ে দিচ্ছে। তোমার কিছু বলার নেই রণ?
দিদিমণি আপনি সুখে থাকেন, আপনি শান্তি থাকেন, আমি এটাই চাই দিদিমণি।
আমার বিয়ে হয়ে যাচ্ছে রণ, তুমি কিছু বলবে না?
দিদিমণি আপনি সুখে থাকেন, আমি আমার প্রিয় মানুষ দিদিমণি জীবনে এই জীবনে রাখবো না দিদিমণি, ওকে না পেলে।
আমার রাহুলের সঙ্গে আজকে বিয়ে দিয়ে দিচ্ছে মা, আমার আজকে রাত্রেই বিয়ে রণ।
দিদিমণি আপনি সুখে থাকেন, আর আপনি চলে যান, আপনি ভালো থাকুন দিদিমণি। আমি আমার প্রিয় ছাড়া দিদিমণি দিদিমণি কাউকে আমি বুঝতে পারছি না দিদিমণি, কি করবো দিদিমণি।
রণ, আমার বিয়ে হয়ে গেলে আমি এখানে থাকবো না, এখান থেকে চলে যাবো কিন্তু।
ঠিক আছে দিদিমণি, দিদিমণি আমি আমার প্রিয়া ছাড়া কিচ্ছু চাই না দিদিমণি, কি করবো আমি?
মা আমাকে জোর করে রাহুলের সঙ্গে বিয়ে দিয়ে দিল। রাহুল ছেলেটা কি ভালো? আর ও আমাকে কি ভালোবাসে? ও আমার মায়ের সম্পত্তিকে ভালোবাসে। মা এই জিনিসটা কিছুতেই বুঝলো না। আর রণকে আমি কত বোঝানোর চেষ্টা করলাম, রণ আমার বিয়ে হয়ে যাচ্ছে, কিছুই বললো না ও আমার।
বাবা, আমি তোমাকে ছেড়ে খুব কষ্টতে আছি বাবা, তোমাকে ছেড়ে আমি খুব কষ্টতে আছি।
একটা আওয়াজ আসছে না, পিয়ামার গলা পাচ্ছি মনে হলো আমার। হ্যাঁ, এখানটা কোনো বাচ্চা কাঁদছে।
মা তুমি?
পিয়া, পিয়া এখানে কেন তুই?
আমাকে ওরে এইবারে একটা ছেলে আমাকে এখানে রেখে দিয়েছে, বললো তোর মায়ের কাছে নিয়ে যাবো।
চল মা, আমার সব বোঝা হয়ে গেছে।
কোথায় গেলি মা? পিয়া মা, এ জীবন তুই যখন নেই আমার এই জীবন আমি রাখবো না পিয়া মা, এই জীবন রাখবো না রে মা, আমি রাখবো না এই জীবন, এই জীবন আর রাখবো না রে মা।
বাবা
পিয়া মা, মা তুই কোথায় ছিলিস মা? তুই কোথায় ছিলিস? তোকে তো আমি কতদিন বলতো পাগল কুত্তার মতন আমি খুঁজে বেড়াচ্ছি মা। কোথায় গেছিলি মা?
আমাকে তো মা নিয়ে এসেছে।
দিদিমণি আপনি?
হ্যাঁ রণ, আমার বলতেও না খুব লজ্জা লাগছে যে আমার মা আর আমার স্বামীতে মিলে ষড়যন্ত্র করে পিয়াকে আটকিয়ে রেখেছিল। আমি তো ভাবতেও পারছি না।
দিদিমণি আপনি খুব ভালো, দিদিমণি খুব ভালো আপনি। দিদিমণি আপনি ঘরে আসুন। প্রিয় মা, আমার ঘরে মা,
মা তুমি আসবে না? আসো চলো।
তুমি আসবো। দিদিমণি আপনাকে আমি যে কি বলে ধন্যবাদ জানাবো দিদিমণি, আমি বুঝতে পারছি না দিদিমণি। দিদিমণি আপনি আপনার স্বামী নিয়ে আপনি খুব ভালো থাকুন, এটাই আমি চাই দিদিমণি।
হে রণ, তুমি তো জানলেই না, আমি আমার স্বামী আর আমার মাকে আমি নিজের হাতে যে থানায় দিয়ে এসেছি, ওরা এখন লকআপে আছে, হয়তো ওরা শাস্তিও পাবে। আর আমি তো রাহুলকে বিয়ে করতে চাইনি রাহুলকে, আর তোমাকে আমি বারবার বোঝাতে চেয়েছিলাম।
আপনি আসুন, আপনি সুখে থাকবেন দিদিমণি।
না না না, মা কোথাও যাবে না।
দিদিমণি আমি একটা কথা অনুরোধ রাখবো আপনাকে বলবো, আপনি পিয়ার মা হয়ে থাকতে পারবেন না দিদিমণি?
আমার কোনো আপত্তি নেই রণ, আমি সত্যিকারের পিয়া মা হয়ে আমি এই বাড়িতেই থাকতে চাই।
ঠিক আছে দিদিমণি, আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দিদিমণি। চলুন দিদিমণি, ঘরে আসুন দিদিমণি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।